আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের যে বৃত্ত চ্যাপ্টারটি রয়েছে এই চ্যাপ্টারটিকে শুরু করব। তো আজকের ভিডিওটি একবারে প্রথম ভিডিও, তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি তোমাদেরকে বলি বৃত্ত কি। বৃত্ত হচ্ছে কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে যদি ওই বিন্দু থেকে সমান দূরত্ব নিয়ে এইভাবে একটি ক্ষেত্র আঁকা হয় তাহলে সেটা আসলে কি হবে, সেটা আসলে বৃত্ত হবে। শর্ত কি, কোন একটা বিন্দু নিতে হবে, ওই বিন্দু থেকে সমান দূরত্বে যাইতে হবে এবং সেই সমান দূরত্ব বজায় রেখে যদি আমরা একটা ক্ষেত্র আঁকি তাহলে সেটা হবে বৃত্তক্ষেত্র। বুঝতে পারছো? এখন কথা হচ্ছে এইখান থেকে এই যে মাঝখানে যে কেন্দ্র ছিল সেই কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো মানে বৃত্তের উপরস্থ যে কোনো বিন্দুর দূরত্ব সমান। এটা যদি কেন্দ্র হয় এখান থেকে এই দূরত্ব যা, এখান থেকে এই দূরত্ব তাই। বুঝতে পারছো? এই যে যে দূরত্বকে বজায় রেখে তুমি ক্ষেত্রটাকে আঁকতেছো এই দূরত্বটাকে বলা হয় ব্যাসার্ধ। বুঝতে পারছো? দেখো তুমি এই যে তো বৃত্তের কেন্দ্র, এই কেন্দ্র থেকে একটা দূরত্বকে মানে কনস্ট্যান্ট ধরে বা ফিক্স ধরে তুমি এরকম ঘোরাচ্ছ চারপাশ দিয়ে, ঘোরানোর ফলে তুমি একটা বৃত্ত পাচ্ছ। এখন তুমি এই যে যে দূরত্বটাকে ফিক্স ধরে ঘোরাচ্ছ চারপাশ দিয়ে, এই দূরত্বটাকে বলা হয় ব্যাসার্ধ। এখন এটা যদি ব্যাসার্ধ হয়, এখন একটা জিনিস দেখো, যদি এটা হয় এই, এটাকে আমি এ ধরলাম, এটাকে সরি এটাকে ও ধরলাম এবং এটাকে এ ধরলাম এবং এখান থেকে আরেকটা এই যে বৃত্তের উপরস্থ আরেকটা বিন্দু দিলাম, এটাকে বি ধরলাম। শিক্ষার্থীরা তোমরা বলো তো যে এই ও এ সমান ও বি হবে না? বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের উপরস্থ যে কোনো বিন্দুর দূরত্ব সমান। এখান থেকে এই দূরত্ব যদি ওসি হয় সমান ওসি হবে। ক্লিয়ার? এই জিনিসটা কিন্তু তোমরা খুব ভালো করে বুঝে নাও। এটা যদি ডি হয় সমান ওডি হবে। কি বৃত্ত আঁকলাম, ওয়েট পেজ নেই এখন, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো এটা তো একটা বৃত্ত হলো, তাই না? দেখো এটা একটা কম্পাস, ঠিক আছে? কম্পাসের এটা হচ্ছে ফিক্সড বিন্দু, সেক্ষেত্রে এই যে এখানে এটা ফিক্সড বিন্দু, এবং আমি যদি দেখো আমি যদি এরকম ঘুরাই কম্পাসে, দেখছো একটা ফিক্সড বিন্দুকে কেন্দ্র করে আমি যদি ঘুরাই তাহলে একটা বৃত্ত পাচ্ছি।
দেখো আমি কম্পাসটাকে টেনে দিলাম, দেখছো এখানে হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্র থেকে একটা ফিক্সড দূরত্ব, এই দূরত্বকে এই সেম দূরত্ব নিয়ে আমি চারপাশে ঘুরাইলে আমি একটা বৃত্ত পাচ্ছি। আর এই যে ফিক্সড দূরত্বটাকে নিয়ে ঘোরাচ্ছি এটাকে বলা হয় ব্যাসার্ধ। ব্যাসার্ধ তো ক্লিয়ার। এবং বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের উপরস্থ যে কোনো বিন্দু তার দূরত্ব সকল উপরস্থ বিন্দুই সমান এবং সকল দূরত্বকে তুমি ব্যাসার্ধ বলতে পারো। সেক্ষেত্রে এই যে এইখান থেকে শুরু করে এই দূরত্বটা এটাও ব্যাসার্ধ, এখান থেকে শুরু করে এই দূরত্বটা এটাও ব্যাসার্ধ, এখান থেকে শুরু করে এই দূরত্বটা, এই সবগুলোই কিন্তু ব্যাসার্ধ। এখন দেখো, এখন আমরা কিন্তু আরো কিছু শিখবো। আমি পেজ নেই, আমি আবার সেই কোথায় সেই কম্পাস, আমি সেই কম্পাসকে আবার নিয়ে আসি এবং আবার বৃত্ত টানি এবং কম্পাসকে করে দিলাম গায়েব। হ্যাঁ, এটাকে ধরে নিয়ে আসলাম মাঝখানে। এখন দেখো, ধরো বৃত্তের উপরস্থ এইখানে একটা বিন্দু আছে এবং বৃত্তের উপরস্থ এখানে একটা বিন্দু আছে। এই বৃত্তের উপরস্থ যে কোনো দুইটা বিন্দুকে যে সরলরেখাটা সংযোগ করে, দেখো এই যে সরলরেখাটা আমি টানলাম, এই সরলরেখাটা বৃত্তের উপরস্থ এই যে দুইটা বিন্দু, এই যে একটা বিন্দু এবং এই যে একটা বিন্দু, এই সরলরেখাটা এই দুটা বিন্দুকে সংযোগ করছে না এবি। এরকম বৃত্তের উপরস্থ যে কোনো দুইটা বিন্দুকে সংযোগ করে এরকম যে কোনো সরলরেখাকে বলা হয় ওই বৃত্তের জ্যা। এখন দেখো যদি এরকম একটা সরলরেখা হয় এখান থেকে শুরু করে এটা, সেক্ষেত্রে এটা একটি জ্যা। আবার দেখো বৃত্তের উপরস্থ তুমি মনে করলা বিন্দু হচ্ছে আছে একটা আছে এখানে আর একটা আছে এইখানে, তাহলে এই দুটো বিন্দুকে সংযোগ কে করবে, কোন সরলরেখা করবে? দেখো এই যে এই সরলরেখা, এটাও কিন্তু একটা, এটাও কিন্তু একটা শিক্ষার্থীরা, এটাও কিন্তু একটা, ধরো এটাও কিন্তু একটা জ্যা, এই যে এইটা। এখন দেখো তাহলে তোমরা জ্যা বুঝতে পারলে, কিন্তু যদি কাহিনীটা এমন হয়, আমি তোমাদের নেক্সট পেজে আবার দেখাই, নিয়ে আসি কম্পাস বাবাজিকে। এরপর দেখো হয়ে গেল বৃত্ত, কম্পাসকে করে দিলাম গায়েব। এখন দেখো যদি এমন হয় যে আমরা যে জ্যা দেখলাম যে বৃত্তের যে কোনো বিন্দুকে সংযোগ করে, এখন কোনো জ্যা যদি এরকম করে যে সে বেটা এই কেন্দ্র দিয়ে যায়, দাঁড়াও আমি এটাকে একটু দেখো ফাঁকিবাজি করি, দেখো ধরো একটা বিন্দু হচ্ছে এ আর একটা বিন্দু হচ্ছে বি, এরকম কোনো জ্যা যদি এরকম কেন্দ্র দিয়ে যায় তাহলে সেই যাকে বলা হবে ব্যাস।
কোনো জ্যা যদি বৃত্তের কেন্দ্র দিয়ে যায় তাহলে তাকে কি বলা হবে? ব্যাস বলা হবে। এখন ব্যাস কিন্তু এই বরাবর হইতে পারে, ধরো এখান থেকে শুরু হয়ে এ বরাবর হইতে পারে, এইটাও ব্যাস। কেন ব্যাস? কারণ এটা কেন্দ্র দিয়ে গেছে। আবার এইটাও কিন্তু হইতে পারে, কারণ কি? কারণ হচ্ছে কেন্দ্র দিয়ে গেছে। এখন একটা জিনিস লক্ষ্য করো তো, যে এইটুককে আমরা ব্যাসার্ধ বলতে পারি না, এইটুক সমান ব্যাসার্ধ। আবার এখান থেকে এইটুক, আমি অন্য কালার দিই, এখান থেকে এইটুক, এইটুক সমানও কিন্তু ব্যাসার্ধ। তাইলে দেখো এই আবার এই পুরোটা সমান কিন্তু ব্যাস। তাহলে আমরা বলতে পারি না ব্যাস সমান 2 গুণ ব্যাসার্ধ। এই ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ না, এই জিনিসটা মনে রাখো, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। এখন তোমাদের বইতে এরকম জিনিস আছে, তোমরা এখন বলবা যে বলো এবি, এবি রেখাংশ, এবি রেখাংশ হচ্ছে এই যে এইটা, এই যে এইটা, এটা ব্যাস না ব্যাসার্ধ? সরি জ্যা নাকি ব্যাস শিক্ষার্থীরা, এটা আসলে জ্যা। দেখো এসি, এসি কোনটা? এসি আসলে এই যে এইটা, এটা, এটা ব্যাস নাকি জ্যা? দেখো এটা কিন্তু কেন্দ্র দিয়ে গেছে, তাহলে এটা আসলে কি? এটা আসলে ব্যাস। কারণ কি? এটার কারণ হচ্ছে বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে। এরপর দেখো, এরপর হচ্ছে এডি, এডি কোনটা? এডি হচ্ছে এটা, এটা কি জ্যা নাকি ব্যাস? অবশ্যই জ্যা, কারণ এটা কেন্দ্র দিয়ে যায় নাই। এই যে এই লজিকে যে এটা, এটা এখানে লিখে দিবা যে বৃত্তের কেন্দ্র বিন্দু দিয়ে যায়নি। হাতের লেখা যা হচ্ছে বৃত্তের কেন্দ্র বিন্দু দিয়ে যায়নি, যায়নি। এরপর দেখো এ ই, এ ই কই? এ ই হচ্ছে এই যে এইটা, এটাও এই যে, কারণ এও কেন্দ্র দিয়ে যায় নাই। এরপর বলছে পি কিউ, পি কিউ তো আসলে কিছুই না, এই দুটোর কোনোটাই না, এডিও না এডিও না, কারণ এ কোনো জায়গা দিয়ে যায় না, তো মাঝখানে রয়েছে। এটা কিছুই না কিন্তু, এটা জ্যাও না, এটা ব্যাসও না। এরপর দেখো নেক্সট পেজে যাই। নেক্সট পেজে রেখাংশগুলোর মধ্যে নানা রকম সম্পর্ক খুঁজি। দেখো ব্যাস বৃত্তের একটি জ্যা, কিন্তু বৃত্তের যে কোনো জ্যাই ব্যাস নয়। দেখো এরকম যদি একটা বৃত্ত থাকে, এখানে যদি কেন্দ্র থাকে, এই ব্যাস, এই ব্যাস, এই ব্যাস বৃত্তের দুটা বিন্দুকে সংযুক্ত করছে না করছে, তাহলে এটা একটা জ্যা। আবার যেহেতু কেন্দ্র দিয়ে গেছে সেহেতু এটি একটি জ্যা, যেহেতু এটি দুটা বিন্দুকে সংযোগ করছে এটি একটি জ্যা, আবার যেহেতু এটি কেন্দ্র দিয়ে গেছে সেহেতু এটি ব্যাসও। কিন্তু যদি এমন হয় এইখান দিয়ে গেছে, তাহলে দেখো এটি যেহেতু বৃত্তের যে কোনো দুটি বিন্দুকে সংযোগ করেছে সেহেতু এটি একটি জ্যা, কিন্তু এটি তো কেন্দ্র দিয়ে যায় নাই, সেহেতু একটি ব্যাস নয়। তাই সব ব্যাসই কিন্তু জ্যা, যে কোনো ব্যাস তুমি বলো সেটা কিন্তু জ্যা হবে, কিন্তু সকল জ্যা কিন্তু ব্যাস নয়। এটাই বলছে বৃত্তের ব্যাসই সব থেকে বড় জ্যা, এখানে হবে সব থেকে বড়। দেখো এই যে এসি, এই এসির থেকে বড় কোনো সরলরেখা হইতে পারে? হইতে পারে না। আর তোমাদের ক্যালকুলেশনের জন্য একটা জিনিস বলে দেওয়া ভালো, সেটা দাঁড়াও দেখাই দিচ্ছি। হলো না, দাঁড়াও আমি এগুলো একটু গায়েব করে দিয়ে নেই। আমি প্রথমে বিন্দু দিয়ে নেই, এটা আসলে কেন্দ্র, এটা আসলে বাইরে কোনো একটা বিন্দু, এই যে এখানে আছে। এখন আমরা এখান একটা ব্যাসার্ধ টানবো। ব্যাসার্ধ, শিক্ষার্থীরা এই ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি, এই ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি। এবং যদি এমন হয় যে কোনো একটা ব্যাস, সেক্ষেত্রে এই ব্যাসকে আমরা সেক্ষেত্রে ডি দ্বারা প্রকাশ করি। তাহলে ডি সমান 2 আর না। ধরো কোনো একটা বৃত্তের ব্যাসার্ধ যদি 5 মিটার হয়, তাহলে তার ডি সমান কত হবে? 5 গুণ 2 সমান 10 মিটার। কোন একটা বৃত্তের ব্যাসার্ধ যদি 5 মিটার হয় তাহলে তার ব্যাস কত হবে? 5 গুণ 2 সমান 10 মিটার। ব্যাসার্ধ যা হবে ব্যাস তার দ্বিগুণ হবে। এই সূত্র মনে রাখো, এটা তোমাদের সারা জীবন কাজে লাগবে। তো সেক্ষেত্রে আজকের ক্লাসটা আমি শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।